স্টুডেন্ট ভিসায় বিদেশে যেতে চান, বাট সবচেয়ে বড় একটা বাধা হচ্ছে টিউশন ফি। না, আর কোনো বাধা না, আপনি কিন্তু এখন চাইলেই ফুল স্কলারশিপ দিয়ে ইউরোপে স্টুডেন্ট ভিসা আসতে পারেন। আমি বলছিলাম হাঙ্গেরিতে স্কলারশিপের বিষয় নিয়ে। স্কলারশিপ নিয়ে কেন আপনি হাঙ্গেরিতে আসবেন? প্রথমত আমরা যদি হাঙ্গেরির কথা চিন্তা করি, হাঙ্গেরি হচ্ছে ইউরোপের একটা কান্ট্রি, সেনজেনভুক্ত একটা কান্ট্রি এবং দেখেন খুব মিডলে একটা কান্ট্রি, মানে ইউরোপের হার্ট বলা যায়। সো এই হাঙ্গেরি থেকে আপনি চাইলেই 10 ইউরো 15 ইউরো দিয়ে ইউরোপের আশেপাশে যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে আপনি ভিজিট করতে পারেন। এটা কিন্তু খুব চমৎকার একটা অপরচুনিটি, সেনজেনভুক্ত একটা কান্ট্রিতে আসা। সো আমরা এখন পর্যন্ত হাঙ্গেরির টোটাল ভিসা করেছি 400 প্লাস, বাট স্কলারশিপ নিয়ে অ্যাকচুয়ালি বছরে একবারই অ্যাপ্লাই করা যায় এবং বাংলাদেশি স্টুডেন্টদের জন্য 140টা সিট বরাদ্দ আছে। এডিশনালি আরো প্রায় 30টা সিট আছে আপনার নিউক্লিয়ার এনার্জেটিক্স প্রোগ্রামের জন্য। সো আমরা এটা ধরতে পারি যে বাংলাদেশ থেকে মিনিমাম প্রতি বছর 140 জন মানুষ এই স্কলারশিপ নিয়ে যেতে পারে। সো 140 জনের মধ্যে আপনিও হতে পারেন। অনেকেই আছেন যারা ভয়ে ট্রাই করেন না, because অনেকেই মনে করেন স্কলারশিপ অনেক কঠিন, আসলেই কঠিন, যে অ্যাপ্লাই করে লাভ হবে না। বাট আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট ট্রাই করা উচিত। স্কলারশিপ যদি নাও পান, আপনার একটা অভিজ্ঞতা হবে। হয়তোবা কিছু কিছু ইউনিভার্সিটি আপনাকে 100% স্কলারশিপ না দিলেও 20% 30% টিউশন ফিও উপরও আপনি স্কলারশিপ পেতে পারেন। আচ্ছা, সো এই স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবে? হাঙ্গেরির এই স্কলারশিপে ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডির জন্য অ্যাভেলেবেল আছে, অর্থাৎ যারা ব্যাচেলর এর জন্য আবেদন করবেন তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারে। সো রিকোয়ারমেন্টস কি? প্রথমত হচ্ছে ইউনিভার্সিটির উপর ডিপেন্ডস করে, ইউনিভার্সিটিতে নর্মাল এডমিশন পাওয়ার জন্য যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টই আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এই স্কলারশিপের জন্য ভালো প্রোফাইল হলে সবচেয়ে ভালো হয়। আপনার যদি প্রোফাইল ভালো থাকে সেই ক্ষেত্রে স্কলারশিপ পাওয়ার সুযোগ সুবিধা অনেক বেশি। যাদের সিজিপিএ বা জিপিএ মোটামুটি ভালো আছে তারা কিন্তু স্কলারশিপে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন, কখন আবেদন করবেন? অলরেডি স্কলারশিপের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে। স্কলারশিপের লাস্ট ডেটলাইন হচ্ছে আবেদন করার 15ই জানুয়ারি পর্যন্ত। তবে আমি বলবো লাস্ট ডেটলাইন পর্যন্ত অপেক্ষা না করে এখনই অ্যাপ্লিকেশন করা উচিত। স্কলারশিপে আমি কি কি পাচ্ছি, সুযোগ সুবিধাগুলো কি কি? প্রথমত হচ্ছে কোনো ধরনের টিউশন ফি আপনাকে দিতে হবে না। এক্সট্রা আমি কি কি পাচ্ছি, প্রতি মাসে একটা স্টাইপেন্ড পাচ্ছেন আপনি 110 ইউরো। আপনি অ্যাকোমোডেশন পাবেন ফুললি ফ্রি এবং পাবেন হেলথ ইন্স্যুরেন্স। সো এই যে মোটামুটি একটা প্যাকেজ, এইটা কিন্তু মোটামুটি আকর্ষণীয়, যার কারণে আপনি স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। আবেদন আমি কিভাবে করব? ভিডিও ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন আবেদনের লিঙ্ক, অথবা আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন। হাঙ্গেরির স্কলারশিপের যে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে A to Z each and everything দেয়া আছে।
ওকে, আপনারা যখন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, প্রথমত হচ্ছে ইউনিভার্সিটি আপনাদেরকে সিলেক্ট করবে। যেহেতু অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, সো এখান থেকে প্রাথমিকভাবে আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করবে। তারপর হচ্ছে বাংলাদেশের, যেহেতু এটা একটা গভর্নমেন্ট স্কলারশিপ, সো বাংলাদেশের মন্ত্রণালয় থেকেও আপনাকে সিলেক্টেড হতে হবে। এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। ফার্স্ট স্টেজ হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি থেকে সিলেক্টেড হতে হবে, দেন হচ্ছে বাংলাদেশের মন্ত্রণালয় থেকে আপনাকে সিলেক্ট হতে হবে। যেটাই বললাম যে ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমাদের হোয়াটসঅ্যাপের পিডিএফ আছে, এই পিডিএফটা দেখলেই আপনি A to Z জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে আমরা এই বিষয় নিয়ে ফ্রি একটা ট্রেনিং করাচ্ছি জানুয়ারির 3 তারিখ বা 4 তারিখের দিকে আমাদের বনানী অফিসে। এই ফুল ট্রেনিংয়ে প্রায় 3 ঘন্টার একটা ওয়ার্কশপ হবে। এই ওয়ার্কশপে আমরা আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। সো এটা টোটালি ফ্রিতে হবে। সো যারা আপনারা আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে চান, নিচে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে, এখানে জয়েন করবেন। এখানে জয়েন করে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করবেন, তাহলে আমাদের ফ্রি ওয়ার্কশপেও জয়েন করতে পারবেন। হ্যাঁ, যেহেতু আমরা প্রায় হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা অলমোস্ট 400-রও বেশি করেছি, সো আমাদের এই বিষয়ে হিউজ একটা এক্সপিরিয়েন্স আছে। আমাদের একটা ডেডিকেটেড টিমই আছে হাঙ্গেরির জন্য। সো আপনার সিভি, মোটিভেশন লেটার থেকে শুরু করে কোন ইউনিভার্সিটিতে করলে বেটার হবে, কোন সাবজেক্টে করলে বেটার হবে, A to Z each and everything এর জন্য আমাদের স্পেশাল টিম আছে, তারা আপনাকে এই ব্যাপারে হেল্প করবে। সো অনেকেই যে মিস্টেকটা করেন, একদম লাস্ট টাইমে এসে অ্যাপ্লিকেশন করেন। সো লাস্ট টাইমে এসে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন বা লাস্ট টাইমে এসে যখন